পাড়ার গ্রামের মানুষ মানে হাইলা হাল ছাড়ছে, জাইলা জাল ছাড়ছে, কুয়াতি কোলে পোলান ফালা দিতে দৌড়েছে জাংলা ভাঙবার নিকে।
পুয়াতি
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে টমেটো ক্ষেতের জাংলা ভেঙেছি। বহুত দিন টমেটো বেচলাম, এখন জাংলা ভেঙে পাট বুনবো। জাংলা ভাঙা আরম্ভ হয়েছে, সবাই খোলা নিতেছে। সবাই খালি এসে কয়টা খোলা দাও। সবারই ভাত রান্নার জন্য অসুবিধা হয়েছে। এই টাইমে সবারই খড়ি থাকে না, সবাই এসে মার কাছে খোলা চা। মা আবার কইলো যে জাংলা ভাঙবো, খোলা বেহি কয়টা কয়টা হেরা নিয়ে নি। জাংলা সবই ভাঙতেছে।
চাচি হোলা ভাঙা কিন্তু আইগেতেছে না।
চাষির বগলে এগিয়ে যায়, দিয়ে চাষি কিরম ভাঙলো, বেহি ভাঙতেছে।
ফস করে ফস করে ফুরাইলো, হাতে ভেঙে দাও।
বহুত মানুষ আইছে ভাঙবার নিকে। আমার কোলে মেহেজাবিন আছে, মেহেজাবিনের হাতে চাষি কথা কইতেছে।
হ্যাঁ ভিডিও করতেছি, কে টাকা ভিডিও করতেছি।
ভিডিও করলে তাই কি হবো?
হ্যাঁ ফস করে খোটান না। এই যে এনে গরু খাবো, এই না হয়।
এই যে আমার কোলে মেহেজাবিন, মেহেজাবিন আমি কোলে করে হয়েছি, ওরা বেহি হোলা ভাঙতেছে। এই যে বেহি মেলা মানুষ ভাঙতেছে, আশপাশে মেলা মানুষ হয়েছে ভাঙবার নিকে।
সবই তামাম ভাঙতেছে, তার মানে যে যাত্রীটাই ভেঙে নেহারে। ভাঙ্গো ভাঙ্গো থামা ভাঙ্গো, খাড়া থেকে লাভ নাই, খাড়া থাকলেই লস। ওই যে ওরা ভাঙতেছে, মাঞ্জা সিধে করতেছে, মাঞ্জা নাকি আছে কেনা। যে যত ভাঙবে হে হাত নিবে, এই অফার সীমিত সময়ের জন্য। ধামা ভাঙ্গো, ফুরালি হারার পাইবে না, ফুরালি শেষ। ধামাকা ভাঙ্গো।
গরু গোসল দেন আগে ওখানে জাংলাত।
হ্যাঁ, জাংলা ভেঙে দিলাম, এখন গরু গোসল দিব। মানুষ এনে গরু দিতেছে, আগে দুইটা অনেক বান্ধে দিই। গরু দামা খাবো, কাঁচা গাছ আছে, টমাটম গাছ আছে, টমাটম আছে না পড়ছে, অন্য টমাটম খাবো, অন্য খাই পেট ভরে যাবো আজকে।
দে দে পান দে দে, ভাঙা ক্লিয়ার।
ক্লিয়ার ভাঙ্গা, মানুষ আছে আর থাকে নাহি, সব ক্লিয়ার। হোলা জোড়া শেষ, এখন টমাটম গাছ টাইনে তুলতেছে, অন্য হুকায়া জাল দিব, অন্য পুরো জালে টমাটম গাছের কিনা।
গরু তো মজা রয়েছে এটা।
গরু তামাম হইতেছে এটা।
সাইজ কি একদম খাটু খুটু।
গরুর বয়স না যায় হবে 2 বছর, বেশি লম্বাও না, খালি মোড়াতা যাবো।
বেশি মজা।
এটার যার শক্তি এক টানে নিয়ে যাবো গা। এ দৌড় দিছে,
দেশ ফালা দেন না আবার
টাইনে ধরে রাখান জানা, ফুটাতে হইতেছি লাইটটা
নাই।
হইছে। তোমরা খারাপ থাকো কে? তুমি জরা শেষ হয়েছে নাকি?
ওই গেদের মাইক তো দেখি না আজকে।
যদি তোমার মাইক ডাক দাও গা, পরে গুলার হোলা পাইবা না।
গরু দেখার লোক।
এত এখন সবই হোলা জরাইলে এখন গরু এনে লোড করবো। ওই যে হোলা মাথায় গিরে নেগাতাইছে, বোঝা দিছে, এখন পয়রা যা হারছে জুটি।
টমাটম জাংলা ভেঙে দিলেন, আধা ঘন্টার মধ্যে জাংলা ক্লিয়ার, ফটফটা। এক বিঘা খেতে টমাটম জাংলা আজকে ভেঙে দিলাম, এতনি বরাবর এক দাবার 1 ঘন্টাও লাগলো না ভাঙতে গেলা, এত মানুষ হয়েছিল।
ভাঙা শেষ হবো না মানে। আগে মা খালি কইছে যে জাংলা ভাঙ্গে তোমরা চারটি খোলা নিয়ে না আগে চারটি দিও, এই কথা হই না। পাড়ার গ্রামের মানুষ মানে হাইলা হাল ছাড়ছে, জাইলা জাল ছাড়ছে, কুয়াতি কোলে পোলান ফালা দিতে দৌড়েছে জাংলা ভাঙবেন নিকে।
পুয়াতি
এসে আমরা বাগিবে নেই
একদিনও শুনলাম পোলাবান বলে উঠতে পানা,
উঠতে বানা কোনো মানে পরে মানে এখন উঠতেছে, এখন পাবো না না আল্লাহ জানে।
ছোট পোলা অনেক খেয়েছে বাড়িত, খোলার কথা হই না, আর পোলা মানে উঠতে পাইতেছে না,
একটু কথা হলো কথা মানে হুশ নাই, ওলা নেওয়ার কথা হই না আর হুশ নাই।
ছোট পোলাবান।